গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটা নতুন সকালে আমার ছোট্ট সংসারে তোমাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। তাহলে চলো আজকের দিনটা শুরু করি। এখন আমার চা টা খাওয়া হয়ে গেছে, ঘর পরিষ্কার হয়ে গেছে। দেখো আমি স্নানও করে নিয়েছি আজকে সকাল সকাল। স্নান টান করে একটু রেডি হয়েছি, মানে রেডি আর কি, মুখে একটু ক্রিম ট্রিম মেখে নিয়েছি আর পুজোটা দিয়ে দিয়েছি। চলো দেখাই তোমাদের। এই দেখো পুজো আমার দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন আমি যাব রান্নাঘরে। আজকে জানো তো রান্নার আমার সেরকম কিছু নেই, রান্না করার আজকে সেরকম কিছু নেই, এই কারণে যে একটু পোস্ত পোস্তর ঝোল পোস্তর ঝোল করব। তোমরা জানি না কারা কারা পোস্তর ঝোল খেয়েছো কোনোদিন, না খেয়ে থাকলে একবার ট্রাই করো। আমি বলে দিচ্ছি, আমি যেহেতু রান্নাটা আমার হয়ে গেছে সেই কারণে আমি দেখাতে পারলাম না তোমাদের। পরে কোনো একদিন আমার ঘরে প্রায় দিনই তো পোস্তর ঝোল টোল হয়, তো কোনো একদিন পরে আমি রেসিপিটা দেখিয়ে দেবো তোমাদেরকে। বাট এখন মুখে বলে দিই, কিছুই না, আলুগুলোকে একটু পাতলা পাতলা করে কাটবে, কেটে কড়ায় তেলে দিয়ে দেবে, দিয়ে একটুখানি সর্ষের তেলে একটু ভাজা ভাজা করবে, পোস্তটা একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবে, আর একটু বড়ি আগে থাকতে ভেজে তুলে রাখবে, হিঙের বড়ি হলে খুব ভালো হয়। আর তারপরে আলুটা একটু ভাজা ভাজা হলে জল দিয়ে দেবে। জল দিলে যতটা পরিমাণে ঝোল তোমাদের লাগবে ততটা জল দেবে, দিয়ে তার মধ্যে আলুটা এবার ফুটতে শুরু করবে। নামাবার কিছুক্ষণ আগে ওই পোস্ত বাটাটা দেবে, পোস্ত বাটা দেবে, দিয়ে আর কাঁচা লঙ্কা দেবে গোটা গোটা, আর বড়িগুলো দিয়ে দেবে। আলুটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন বড়িগুলো দেবে, নাহলে তো বড়িগুলো আবার ঘেটে যাবে। আর একটুখানি নামাবার আগে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে, নুন দিয়ে দেবে, ব্যাস সিম্পল, কিন্তু খেতে খুব ভালো লাগে জানো। আজকে পোস্তর ঝোল আর ভাত করছি কেন, তার কারণ একটা আছে। কেননা এতদিন ধরে আমি তোমাদের যে holi special recipe দেখাচ্ছি, তো সেগুলো তো আমরা খাচ্ছি, কিন্তু সবটা তো আর খেতে পাচ্ছি না বলো না। তো তার থেকে কিছু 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 করে বেঁচে যাচ্ছে খাবার, তো সেইগুলো তো ফ্রিজে জড়ো হচ্ছে, কি করবো বলো, ওগুলো তো আর মানে নষ্ট করা যায় না, তো সেইগুলো আজকে আর বের করে নেবো। ওই জন্য এক তরকারি ভাতই করলাম। আর একটুখানি শাশুড়ির শরীরটা একটুখানি মানে পেটটা একটুখানি গন্ডগোল করছে, কাঁচকলা ভাতে দিয়েছি, কাঁচকলা সেদ্ধ আর পোস্ত ঝোল দিয়ে উনি খাবে, উনি তো আর ওইসব রিচ খাবার খাবে না, অসুস্থ মানুষ, অ্যান্টিবায়োটিক চলছে। তো আমাদের জন্য ওই ফ্রিজে কি কি আছে ওগুলো বের করে নিই, আর ওই পোস্তর ঝোল আর ভাত, এই এবেলার রান্না। এই এবেলা রান্না হচ্ছে। চলো তোমাদের দেখাই ফ্রিজে কত কিছু জড়ো হয়েছে। এই দেখো, এই দেখো কত কিছু জড়ো হয়েছে। এখানে যা দেখতে পাচ্ছ সব আমি এখন বের করব। আর এখানেও আছে কিছু কিছু জিনিস, সেগুলো আজকে বের করব না, ওগুলো আজকে এখন লাগবে না। আর এইগুলোকে আমি এখন বের করব, এগুলো সব বের করব। এখানে অনেক খাবার আছে, দেখো অনেক খাবার আছে, পেছনেও আছে, এগুলো সব বের করে নেবো এখন আমি, কারণ এগুলোকে জমিয়ে রেখে লাভ নেই, খেতে তো হবে। ওই জন্য এক তরকারি ভাত করে চালিয়ে এগুলো খেয়ে নিই।
তাহলে চলো, ফ্রিজ থেকে তো সব বের টের করে নিয়েছি, এবার ভাতটা করে নিই। আর ভাতগুলো, দুটো ভাত হয় জানো, ভাতগুলো করে নিই। আর শাশুড়িকে একটুখানি ফল কেটে দিই, ছোটো এখন একটু এই টাইমে ফল খাক, তারপর ভাতটা খাবে। তো চলো, আমি নিজেও একটুখানি ভাবছি পেঁপে খাই, পেটটা একটুখানি গন্ডগোলই করছে, টেনশানে আছি তো, টেনশানের জন্য না মানে কি বলি, মাথাটাও যন্ত্রণা করছে। আজকে শরীরটা একদম ভালো নেই, জানি না আমার মুখ চোখ দেখে তোমরা বুঝতে পারছো কি না, আমার শরীরটা আজকে একদমই ভালো নেই। কিন্তু কি করব, ভালো না থাকলেও তো বলো আমাদের তো আর উপায় নেই, আমরা যারা গৃহবধূ আমাদের তো কোনো উপায় নেই, রেস্ট নেওয়ার কোনো জায়গাই নেই। তো চলো এইভাবেই কাজ করতে হবে। একটা ওষুধ খুব বাড়াবাড়ি হলে একটু ওষুধ খেয়ে নেব, এই আর কি। আর বলি একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে। তোমরা অনেকেই আমাকে ব্লগে কিছু দেখে, মানে ব্লগগুলো দেখে কিছু কিছু কমেন্ট করছো, কিন্তু তোমাদের কাছে আমি খুবই ক্ষমা প্রার্থী কি আমি উত্তর দিতে পারছি না এখন, আমাকে দুটো দিনের জন্য মাফ করে দাও গো। আমার আসলে তোমরা তো জানো আমার পাড়ায় যে প্রোগ্রামটা হচ্ছে হোলি স্পেশাল, তো তার জন্য যেহেতু কালকে থেকেই আমাদের প্রোগ্রামটা, কালকে মানে রবিবার, রবিবার থেকেই প্রোগ্রামটা, ভুলভাল বকছি, রোববার থেকে আমাদের প্রোগ্রামটা, রবিবার সোমবার দুদিনই আমাদের প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রামের রিহার্সালটা এখন যেহেতু কাছাকাছি চলে এসেছে টাইমটা, রিহার্সালের টাইমটা একটু বাড়িয়ে দিয়েছে, ভুলভাল গানও হচ্ছে, একটু ভুলভাল নাচও হচ্ছে। যাই হোক, আলপনা প্রতিযোগিতা আছে আছে আলপনা তো কিছু দেখিও নি, প্র্যাকটিসও করিনি, রবিবার কি করব সকালে আমি নিজেও জানি না। যাই হোক, তো এইসব কারণে প্লাস ঘরে একটা পেশেন্ট, তাকে টাইম টাইম মতো খেতে দেওয়া, এ করা, তাকে বারবার দেখা, এগুলোও করতে হচ্ছে। প্লাস তোমাদের কাছে হোলি স্পেশাল কিছু রেসিপি আমি আনার চেষ্টা করছি, সেগুলো আছে। তো সব মিলিয়ে না আমি একেবারে টাইম পাচ্ছি না, জানো তো। রাত্রেবেলা কালকে শুয়েছি দুটোর সময়, মানে এইরকম আমার অবস্থা যাচ্ছে। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও। এই মানে কি বলবো, হোলিটা চলে গেলে মঙ্গলবারের পরে আমি তোমার সব, তোমাদের সবার কমেন্টসের উত্তর দেবো গো। আমি একটু হালকা হয়ে যাবো, রিহার্সালটাও থাকবে না, আর হোলি স্পেশাল রান্না বান্না ওগুলোও তো থাকছে না, তো তখন আমি তোমাদেরকে সবাইকে কমেন্টসের উত্তরগুলো দেবো। তাহলে চলো এখন এখন এই কাজগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলি। এই যে পোস্তর ঝোলের একবার লুকটা তোমাদের দিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। রেসিপিটা আমি খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব। যারা নিরামিষ পছন্দ করো বা পোস্ত লাভার, তাদের জন্য এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগার একটা রেসিপি হবে, খেতে কিন্তু খুব ভালো হয়। এই হলো পোস্তর ঝোল। আমি এইটুকু একটু ঝোল রেখেছি ভাতটা খাওয়ার জন্য। তোমরা যদি মনে করো এটাকে আরেকটুখানি শুকনো করবে তো করতে পারো, নিশ্চয়ই করতে পারো, তবে এটা একটু ঝোল ঝোল রাখলে টেস্টটা আলাদা লাগে। তোমাদের সাথে আমি খুব শিগগিরই এই রেসিপিটা শেয়ার করবো। এই যে এনেছি চিকেন, দেশি চিকেন, একটু বড় বড় করে টুকরো করে কাটিয়ে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রেখেছি, এটা হবে ম্যারিনেট। আচ্ছা, রাত্রে আমাদের হোলি স্পেশাল রেসিপিতে এই চিকেনের একটা প্রিপারেশন আমি বানাবো। তাহলে চলো হোলি স্পেশাল যে চিকেনের আইটেমটা আমি আজকে শেখাবো, সেই আইটেমটা ম্যারিনেট করা থেকে শুরু করে মানে শুরু করি আর কি রেসিপিটা। তো এটার না দুটো ম্যারিনেশন হবে। প্রথম ম্যারিনেশন হবে, তার দশ মিনিট পর আরেকটা হবে, আরেকটা ম্যারিনেশন হবে। দেখাচ্ছি আমি কি কি লাগবে। তো চিকেনগুলো তো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আগের দিনই রেখেছিলাম এনে, কেননা আমার বর তো আবার চিকেন সামনে কাটলে আর সেই চিকেন খাবে না, যদিও ব্রয়লার খায় না, এটা দেশি মুরগি, দেশি মুরগিটাই খায় একমাত্র, তাও কাটা দেখলে খাবে না। তো যাই হোক, আমি বাজারে গিয়ে নিয়ে এসেছিলাম। তো এটাকে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে রেখে দিয়েছি। এবার এর মধ্যে চলো কি কি দেবো সেটা দেখাই। ফার্স্ট প্রিপারেশনে যাচ্ছে এরম ডুমো ডুমো করে পেঁয়াজ কাটা, এরম ডুমো ডুমো করে পেঁয়াজ কাটা, ডুমো ডুমো করে বড় বড় করে ক্যাপসিকাম কাটা, লাগছে লেবু, লেবুর রস, আদা রসুন বাটা আর নুন আর গোলমরিচ। এই লাগছে ফার্স্ট ম্যারিনেশনে। আর সেকেন্ড ম্যারিনেশনের জন্য আমাদের লাগছে পেঁয়াজ আমি রেখেছি এইভাবে, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, টমেটো লাগছে, আর লাগছে এই যে আদা আর রসুন একসাথে এ করে রেখেছি এটাকে। এবার এইগুলোকে আমি কি করব, মিক্সিতে জল ছাড়া জাস্ট মানে দানা দানা একটু পিষে নেব, মানে একেবারে মিহি বাটা হবে না, দানা দানা থাকবে, এগুলোকে করে নেবো। ওটা যাবে সেকেন্ড ম্যারিনেশনে। তাহলে চলো এখন ফার্স্ট ম্যারিনেশনটা করে নিই আগে। হ্যাঁ, তাহলে আগে দিয়ে দিই এই আদা রসুন বাটা, আর লাগবে না, এটা রেখে দেবো। হুম, আচ্ছা, এখানে যাবে লেবুর রস, লেবুগুলো আমার গাছেরই লেবু শুকিয়ে যাচ্ছিল। আচ্ছা, এই পেঁয়াজ আর ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, এটাও ম্যারিনেট হবে। এই যে এখানে লেবুগুলো এই যে ভালো করে লেবুগুলো চিপে দিয়ে দিয়েছি। এখানে ধরো আমি একটা বড় লেবু, বড় মাঝারি সাইজের একটা পাতি লেবু দিয়েছি, এখানে নুন দিয়েছি, গোলমরিচ দিয়েছি, আর আদা রসুন আর বললাম তো পেঁয়াজ ক্যাপসিকাম দিয়েছি। ব্যাস, এটা দিয়ে একটু হাতের সাহায্যে ভালো করে মাখাতে হবে, এটা চামচ দিয়ে হবে না গো, ভালো করে রগড়ে রগড়ে ওর গায়ে লেবুর রসটা, গোলমরিচটা, নুনটা লাগিয়ে দিতে হবে। হুম, তো হাত দিয়ে তো ভালো করে মাখিয়ে, চামচ দিয়ে অত ভালো হয় না, ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেবো। এই যে আমার ম্যারিনেশন হয়ে গেছে, তো সেটা এবার আমি ঢাকা দেবো, দিয়ে দশ মিনিট রেখে দেবো। তারপরে আমি সেকেন্ড ম্যারিনেশনের প্রিপারেশনটা করে নিই। এই যে সেকেন্ড ম্যারিনেশনের পেঁয়াজ, রসুন, আদা, তারপরে লঙ্কা এরকম দানা দানা করে বেটে নিয়েছি। আচ্ছা, আর লাগবে একটা জিনিস যেটা আমি বলতে ভুলে গেছি ওখানে, ধনে পাতা, এক মুঠো ধনে পাতা, এটাও ওরকমভাবে দানা দানা মতো আমি পিষে নেব। তোমরা যদি চাও কারোর কাছে শিলনোড়া থাকে তো শিলনোড়াতেও করে নিতে পারো, বা হামানদিস্তাতেও এটাকে মানে দানা দানা করে এ করে নিতে পারো, থেতে থেতো করে নিতে পারো, কিন্তু এটার মধ্যে জল টল দেওয়া যাবে না। এই যে ধনে পাতাটাও এরকম করে নিয়েছি, হ্যাঁ, দানা দানা। আর এর সাথে আমাদের লাগছে তন্দুরি চিকেন মশলা, ওটা লাগছে, আর আমার ঘরে তৈরি গরম মশলা, গরম মশলা পাউডার যেটা আমার ঘরে তৈরি করা।
তাহলে চলো এবার ওটা দশ মিনিট থাক চিকেনটা ম্যারিনেশনে, তারপরে আমি সেকেন্ড ম্যারিনেশন করব, তখন আমি দেখাচ্ছি আবার। তাহলে আমাদের ফার্স্ট ম্যারিনেশন হয়ে গেছে, দশ পনেরো মিনিট মতো আমি রেখেছি। এবার আমি করব এর সেকেন্ড ম্যারিনেশন। তার জন্য আমার লাগছে একটু ছোলার ছাতু, আর ওই বেটে রেখেছিলাম যে দানা দানা করে বেটে রেখেছিলাম ধনেপাতা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেটা। তন্দুরি মশলা লাগছে, চিকেন তন্দুরি মশলা, একটুখানি গরম মশলা, আর একটু কাশ্মীরি লঙ্কা দেবো আমি। কি কারণে বলো তো, এই যে একদম সাদা সাদা হয়ে রয়েছে তো তার জন্য। আর যদি কারণ মনে হয় যে আর একটুখানি বেশি কালার দরকার, তাহলে তারা একটু ফুড কালার ইউজ করতে পারো, ওই জাফরান কালার সেইটা ইউজ করতে পারো। তাহলে চলো আমি এগুলো সব আস্তে আস্তে দিয়ে দিই, এর ভেতরে ম্যারিনেশনটা করে নিই। এইটা দিয়ে দিলাম এর ভেতরে বাটা মশলাটা। আচ্ছা, এবার দেব ওই এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা। আমার চামচটা ছোট বলে দুবার তিনবার করে দিতে হচ্ছে। এক চামচ মতো চা কাশ্মীরি লঙ্কা। আচ্ছা, দেড় চা চামচ মতো আমি দেবো তন্দুরি মশলা দিলাম। আর এক চা চামচ দেব গরম মশলা গুঁড়ো। এটা আমি ঘরেই করে রাখি, গরম মশলা গুঁড়ো নিজেই করে নিই, দিয়ে দিলাম। আচ্ছা, আর দেবো একটুখানি ছাতু। আচ্ছা, ছাতু যারা দিতে যার ঘরে মানে পাওয়া যাবে না, বা আপনারা চাইলে একটু বেসনকে ড্রাই রোস্ট করে শুকনো কড়াই একটু তেলে ড্রাই রোস্ট করে সেটাও দিতে পারেন। এটাতে কি হবে, মশলাটা খুব সুন্দর মাংসের গায়ে বাইন্ড হয়ে যাবে, লেগে থাকবে। আমি দিলাম এই, এটা মোটামুটি ওই এক টেবিল চামচ মতো ছাতু এখানে দিতে হবে। মাংসর পরিমাণের ওপর আপনাদের এইটা নির্ভর করবে। আচ্ছা, আর দেবো একটুখানি সাদা তেল। সাদা তেলের জায়গায় আবারও আপনারা দিতে পারেন, এটা দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো। হ্যাঁ, সাদা তেলের জায়গায় দিতে পারেন মেল্টেড বাটার বা একটু ঘি, তা আমি সাদা তেলটাই দিলাম। এবার এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। খুব ভালো করে হাত দিয়ে মাখতে হবে, হাতের থেকে ভালো কিছুতে মাখা যায় বলো? চামচ দিয়ে কি আর এরকম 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 করে মাখা যাবে? যাবে না, তো হাত দিয়েই মাখতে হবে ভালো করে। পুরো সব মাংসগুলোর গায়ে সব মশলা ছাতু সব লাগবে, তবেই তো সেটা ম্যারিনেশন। ও চামচ দিয়ে স্টাইল করেও হয় না ওইভাবে, ম্যারিনেশন ওইভাবে হয় না। আমার দেখো ম্যারিনেশন একদম কমপ্লিট। এবার এটা এটা একদম ডাইরেক্ট রান্নার জন্য চলে যাবে, আর এর মধ্যে কিচ্ছু করার নেই। ভালো করে হাতটা ঝেড়ে ঠেড়ে নিলাম, নিয়ে এর মধ্যে রেখে দিলাম, ব্যাস। এবার এটা ম্যারিনেট হবে। এটা দু ঘন্টার জন্য রেখে দেবে, কেননা পিসগুলো তো একটু বড় বড় করেছি, তো যার জন্য যতক্ষণ ম্যারিনেট করব এটা সুন্দর মজে যাবে। তো আমি এটা দু ঘন্টার জন্য রেখে দেবো। এবার তো বন্ধুরা, এই যে এবার চিকেনটা, ম্যারিনেটেড চিকেনটা বের করে নিয়েছি। লোহার তাওয়া, তোমরা না লোহার তাওয়াই নেবে। লোহার তাওয়ার যে একটা স্মোকি ফ্লেভার আসে, ওটা কিন্তু এই রেসিপির জন্য একদম পারফেক্ট হবে। তো এই লোহার তাওয়ার মধ্যে আমি একটু সাদা তেল নিয়ে নিয়েছি, নিয়ে তাওয়াটার মধ্যে পুরো মাখিয়ে নিয়েছি। হুম, নিয়ে এবার এই তাওয়াটা একদম গরম হবে, মানে ধোঁয়া উঠবে, তখন আমি গ্যাসটাকে একটুখানি কমিয়ে দিয়ে চিকেনটা দেবো। কিন্তু দেওয়ার পর আবার মিডিয়াম ফ্লেম করবো, কেননা লো ফ্লেমে এটা যদি রান্না করো চিকেন তার জলটা বের করে দেবে, জুসটা বেরিয়ে গিয়ে এটা মানে শুকনো শুকনো হয়ে যাবে ভেতরটা। তো এই দেখো আমার, এ দেখো তাওয়া দিয়ে ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি আগে একটু গ্যাসটাকে একটুখানি কমাবো। এবার আমি একটা একটা করে চিকেনের পিস নেব ম্যারিনেশন থেকে, নিয়ে আস্তে করে এই দেখো বসিয়ে দেবো। যতগুলো ধরবে, কিন্তু এর ওপর একটা ঢাকা আমাকে দিতে হবে, তো সেই ঢাকাটা যেন আটকায় সেরকম একটা ব্যবস্থা করেই এটা আমাকে দিতে হবে। এর থেকে বেশি মনে হয় দিতে পারবো না, না এর বেশি দিতে পারবো না। ছোট পিস আছে, দেখছি এই জায়গাটা একটা হয়ে যেতে পারে। হুম, ব্যাস, এর বেশি আমি দিতে পারবো না। আর দেখো এর মধ্যে বেশ খানিকটা গ্রেভি রয়েছে, বা এই যে বড় বড় ডুমো ডুমো পেঁয়াজ ক্যাপসিকাম রয়েছে, এগুলো আমি একটু পরে দেবো। চিকেনটা তো একটু টাইম লাগবে হতে, এখনই যদি এগুলো দিয়ে দিই তাহলে এগুলো বেশি পুড়ে যাবে। তো আমার এগুলো একটুখানি মানে ফ্রাই ফ্রাইও হবে, আবার একেবারে পুড়েও যাবে না, এরকম পর্যায়ে থাকবে। সেই জন্য এটা চিকেনটা একটু হবে লাল লাল, তারপরে আমি এগুলো দেবো মশলা, এই গ্রেভির মশলাগুলো ওপরে ওপরে দেবো, আর একটু একটু করে সাদা তেল ওপর থেকে দিতে থাকবো যেন চিকেনটা ড্রাই না হয়ে যায়। কিন্তু তেলটা খুব কমই লাগবে। যাই হোক, এটা এবার ঢেকে দিই। ঢেকে দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে করে একটা সাইড যখন লাল হবে তখন আমি আবার উল্টে দেবো। এই যে একটা সাইড এরকম হয়েছে, আমি আবার উল্টে দিলাম। এবার উল্টে দিয়ে ওই সাইডটাও আমি হতে দেবো। ঢাকা দিয়ে ঢেকে দিই। হ্যাঁ, এবার ঢাকা দিয়ে দিয়ে এটা করতে হবে, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হবে আর জুসটাও রিলিজ করবে না। আমার তাওয়া চিকেন ফ্রাই অলমোস্ট রেডি, পুরোপুরি রেডি বলতে পারছি না, তার কারণ আরেকটা কাজ একটু বাকি আছে। আচ্ছা, এখানে আমি যে পেঁয়াজ ক্যাপসিকামগুলো ম্যারিনেট করেছিলাম ওর সাথে এইগুলো এবার রুটি দিয়ে খান বা যাই দিয়ে খান, রুটি পরোটা দিয়ে বেশি ভালো লাগবে। যাই দিয়ে খাও না কেন তার সাথে তো একটুখানি গ্রেভি আইটেম থাকে, একদম এরকম শুকনো চিকেন দিয়ে তো খাওয়াটা মুশকিল, ওই কারণেই ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেওয়া। এগুলোকেও কড়াই একটুখানি মাখন দিয়ে নেড়ে নিয়েছি, ব্যাস এটা কমপ্লিট। এবার এটা আমি তুলে নেব, নিয়ে কি করব দেখাচ্ছি। দেখো এই দেখো এদিকে একটা কয়লা আমি পোড়াতে রেখেছি, কয়লাটা পোড়াবো। বাটিটা আমি মাঝখানে বসিয়ে চারদিকে চিকেনগুলো সাজিয়ে নিয়েছি। আর এবার কি করব, এই যে জ্বলন্ত কয়লাটা আমি ওই বাটিতে দিয়েছি, দুটো লবঙ্গ দেখো ওর ওপরে বসিয়ে দিলাম।
আর দেবো ওপর থেকে একটু বাটার। দিয়েই এটা যেই ধোঁয়াটা উঠছে আর আরম্ভ করেছে, এই এটা দিয়ে ঢেকে দিয়েছি। যেহেতু এই ঢাকাটায় আর হবে না, উঁচু মতো হয়ে গেছে, তো এই এটা দিয়েই আমি ঢেকে দিয়েছি। এবার এই ধোঁয়াটা কমলে এটা আমি বার করে নেবো, বার করে একটুখানি গার্নিশ করে নেবো। আমার tanduri tawa fry চিকেন একদম রেডি। এবার আমি গার্নিশ করবো একটু ফ্রেশ ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দেব, ব্যাস। আর দেবো একটুখানি লেবুর রস, ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিলাম, ব্যাস। আর যদি কেউ মনে করো ওপর থেকে একটুখানি চাট মশলা দেবে তো ছড়িয়ে দিতে পারো, ভালো লাগবে, খারাপ লাগবে না। কিন্তু আমার চাট মশলাটা খুব একটা ভালো লাগে না, ফ্লেভারটা, এটার মনে হয় আমার এটা ফ্লেভারটাই ঢাকা পড়ে যাবে, সেই জন্য আমি আর চাট মশলাটা দিলাম না। তো চলো, দোলের জন্য আরেকটা স্পেশাল আইটেম আমি তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো আমাকে প্লিজ জানিও। হ্যালো ফ্রেন্ডস, তাহলে চলো, সারাদিন তো তোমাদের সাথে অনেক বকবক করেছি, আমার বকবকানি আর শেষ হবে না। যাই হোক, এখন যাচ্ছি রিহার্সালে। এখন শেষের দিকে, তো আজকে একটু বেশিক্ষণ রিহার্সাল হবে শেষের দিকে। তো রাতের রান্নাটার মোটামুটি জোগাড় করে দিয়ে যাচ্ছি, কেননা অসুস্থ মানুষ, তার খাবারটা তো আগে রেডি করে দিয়ে যেতে হবে। তো ওইটাই করে দিয়ে এবার বেরোচ্ছি, কখন আসবো জানি না, আজকে একটু বেশিক্ষণই রিহার্সাল হবে বলেছে। চাটা খাওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে। তাহলে চলো, কালকে একটু টেনশন হচ্ছে, একটু আলপনার এটা আছে, তো কিচ্ছু জানি না গো, কিচ্ছু জানি না, দেখিও নি যে কি করবো, মানে আইডিয়াটাও নিইনি, মানে ওখানে রাস্তায় বসবো, বসে যা মন থেকে আসবে বানিয়ে দেবো আর কি, এই অবধি। যাই হোক, তাহলে চলো আমার বকবকানি আজকে আমি এখানেই শেষ করছি। আর দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, নিজে ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। তো আজকের মতো টাটা। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার সাথে কথা বলতে হলে কমেন্টস করবে। টাটা।